ভালোবাসা দিবসে তো মানুষ প্রেমিক প্রেমিকা মনে করেন যে নানান জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমরা এর বিকল্প। আমরা আজকে ভাই বারাদার লয়ে চলে গেছি চান্দেরকান্দি বড়ই বাগানে। বর্তমান সময়ে এই রায়পুরের মধ্যে এই জায়গাটাই ফেমাস। আর আমগো গ্রামের ভাষায় একটা কথা আছে যে খেতে এটা খেতা ভাঙ্গে, এইটা হইলাম কাকার ক্ষেত্রে এইটাই, যে কাকা তার নিজের ক্ষেত থেকে বড়ি ওটাই রাস্তায় ব্যস্ত আছে। আর আমরা গিয়া শুরুতে যে জিনিসটা দেখলাম ভাই, প্রচুর ভিড়, কারণ আমরা গেছিলাম ছুটির দিনে, সপ্তাহে শুক্রবার পাই আমরা গেছি, তো এই কারণে চাপটা একটু বেশি। আর আমরা মাশাআল্লাহ ছোটখাটো একটা স্কোয়াড গেছি, মনে করেন যে নয় জনের সদস্য আর দুজন হলে ফুটবল খেলতে পারতাম। এই যে ভালোবাসার মানুষ, সে লাভলুর ভিডিও দেখে, মানে এরকম প্রচুর ইয়ে আছে যারা লাভলুর প্রতিনিয়ত ভিডিও দেখতে ফ্যান হয়ে গেছে। এটা একটা ভালোবাসার মানুষ।
তুমি একটা হাই দাও গো, ভিডিওতে হাই দাও।
হ্যাঁ ভাই যাও সবাই রে।
ভিতরে ঢুকে গিয়ে খাইলে একশো বিশ।
সবার বাগানে তো আয় পড়ছি, কিন্তু আয় যে মুশকিলের মধ্যে পড়ছি, মনে করেন যে বাগানের ভিতরে ঢুকতে দিব না। আসছি কিন্তু বাগানে বড়ি নিজের হাতে বাইরে খামু, এমন কইতেছে বাগানে ঢোকা যাবো না, কিনা খাইতে হইব। অবশেষে কয়েকটা বাগানে ঘোরাঘুরির পর আমরা মনে করেন যে একটা বাগানের পারমিশন আমরা লইছি টাকার বিনিময়ে।
আন্টি আমাদের কিন্তু টাইম দিয়ে দিছে দশ মিনিট, ঠিক আছে? তো এখানে হচ্ছে নিয়ম, মানে জনপ্রতি এক কেজি করে কিনতে হবে, তারপর আপনারা ঢোকার জন্য অনুমতি পাবেন। বাট আমরা ভিন্ন নিয়মে ঢুকেছি, তো যারা আসবেন অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, যতজনই আসেন জনপ্রতি এক কেজি করে কিনলে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে। অনুভূতি কেমন?
মানে বড়িগুলার স্বাদ আসলে গাছ থেকে পায়রা করার স্বাদ আপনারা বাজারে যদি খান অ্যাভেলেবেল পাইবেন, কিন্তু বাজারের স্বাদের লগে এই গাছ থেকে পায়রা যে একটা ফিল, এটা পাইবেন না। তো এই কারণে আমরা সবাই চলে আসছি আজকে বাগানে।
যে আমরা বাইক নাকি দেখতে পাচ্ছি, এই যে হিমেল ভাইকে দেখতে পাচ্ছি। দশ মিনিট কিন্তু সময়, ঠিক আছে?
দশ মিনিটের ভিতরে খাইলাম সব।
মূলত লোকেশনটা হচ্ছে এটা মহিষমারা রেল গেটের ডান পাশে, চান্দ্রকান্দি যাওয়ার পথে রেল লাইনের পাশেই আপনারা দেখতে পারবেন সারি সারি বড়ই বাগানের গাছ।
হম হোয়াট বেরোলাম তো
আগে অবশ্য কম ছিল, বাট হয়তোবা দেখে উৎসাহিত হয়ে সবাই এই ব্যবসায় নেমেছে। তো আসলে আপনারা যারা সারখোলা প্রান্তশালা গিয়ে বিকাল টাইমটা উপভোগ করতেন, তো এখন হয়তো বা প্রান্তশালাটা তেমন নাই, সারখোলাটাও নষ্ট হয়ে গেছে বালু ভরে।
তিনটি পরোটা আপেল সাথে বড়
তো চাইলে এইদিকে আসতে পারেন সুন্দর একটি বিকাল কাটানোর জন্য।
মুখ লাড়তে পারতেছি না, কি করবেন? দশ মিনিট সময় দিছে, আমরা একুশজন মানুষ চারশো টাকা দিছি, চারশো টাকা দশ মিনিটের বরাদ্দ।
দশ মিনিটে দশ মিনিটে
এই কারণে মনে করেন যে মুখ দিয়ে চোখ দিয়ে সব দিকে খাইতে হইতেছে, কারণ টাকাটা বসাইতে হইব।
আসলে দশ মিনিটে আমরা জন আমরা আছি নয় জন, নয় জন এক কেজি করে মনে হয় খাইতে পারবো না।
মালিক আঙ্কেল, কোথা থেকে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রায়পুরা রেলগেট থেকে আসছিলাম।
যে কেমন লাগতেছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, অনেক মিষ্টি মিষ্টি ভাই।
লাভ না লস?
একদম লস, এই যে লস প্রজেক্ট।
লইতো তো শেষ তো শেষ।
মেহেদি ভাই, লস না লাভ?
Project loss.
Loss হয়েছে, মুখটা যাইতে বলতাছি।
যারা আসবেন তারা অবশ্যই খাদ্য করতে হবে, না হলে কিন্তু এই ওনাদের সিন্ডিকেটের খেলায় হেরে যাবেন, ঠিক আছে?
অন্য জানো দুই তিন জাতের বড়ি বেটা।
বাইক না হয়তো বা আমাদেরকে কিছু বলতে যাচ্ছে।
টিয়ার পুরা নিয়ে বড়ি তিন চারটে করে মুহ দিউন লাগতেছে।
আসলে বড়ি খাইতে আসছিলাম এই জায়গাতে, যে অবস্থা তারা ঢুকতেই দেয় না। হুম ঢুকতে দেয় না। আমরা তাদেরকে টিপস দিয়ে ঢুকছি। তো টিপস ছোটখাটো টিপস না, আমরা নয় জনে প্রায় চারশো টাকার মতো দিয়ে আমরা ঢুকছি। তো ঢুইকা দশ মিনিট সময় দিছে আমরা, ঠিক দশ মিনিটের মধ্যে তারা আমাদেরকে আবারও বের করে দিছে। তো যার কারণে এই সময়ের মধ্যে আমরা টাকাটা কভার করতে পারি নাই। হুম আপনারা যারা আসবেন অবশ্য বড়ি কিনে খাওয়ার চেষ্টা করবেন, এক কেজি কিনে নেবেন, তো পাঁচজন দশজন যতজনই থাকেন খাইতে পারবেন। কিন্তু যদি আপনারা <clears throat> তারা যেভাবে ইয়ে করে যে টিকিটের মাধ্যমে ওইভাবে হইলে আপনারা লস খাবেন আমাদের মতো।